আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বড় সড়ো অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে যে ধামাকাটা দিব এটা থাকবে হচ্ছে পূর্ণিমা শাড়ির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ধামাকা। এই যে ড্রেসগুলো দেখছেন, যে বুটিক্সের কাজ করা রয়েছে, এগুলো সব হচ্ছে দামি দামি ড্রেস। ইতিহাস কাঁপানো ধামাকা দিব আজকে আপনাদেরকে। তো ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে, আমাদের ফুল একটা শোরুম কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, শোরুমটা কিন্তু ফুল ফিল আপ আছে, একেবারে আপডেট কালেকশন দিয়ে। আমি একটু দেখাই দিই রো বাই রোটা, তারপর প্রাইসটা বলে দিব। আজকে কিন্তু চমক একটা অফার থাকবে। এগুলো হচ্ছে লোন, যেগুলো হচ্ছে হাজার বারোশো টাকা কিন্তু সেল হয়। এগুলো হচ্ছে প্রিমিয়াম লোনের কালেকশন, ডিজিটাল যে লোনগুলো আছে জমজমের উপরে, সেই লোনের কালেকশনগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ডিজিটালের। একটা ড্রেস একটু দেখাই আপনাদেরকে, না হয় আপনারা বুঝতে পারবেন না ড্রেসগুলো কত সুন্দর। এগুলো হচ্ছে আপনারা হাজার বারোশো টাকা দিয়ে কিন্তু এই লোনের কালেকশনগুলো আপনারা নিয়ে আসেন অন্যান্য জায়গা থেকে। কিন্তু পূর্ণিমা শাড়ি একটা ইতিহাস রেকর্ড ধামাকা দিবে আপনাদেরকে। এবং দেখুন ফ্রন্টের ডিজাইনটা দেখুন কত সুন্দর, যেটা হচ্ছে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে পূর্ণিমা শাড়ি নামে একটি প্রতিষ্ঠান ছিল যে সবচেয়ে বড় ধামাকা দিয়েছে বাংলাদেশের মধ্যে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাক সাইডটা আরো সুন্দর থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। এগুলো হচ্ছে জমজম লোন, একেবারে এই গ্রেডের যে জমজম লোনগুলো আছে না, সেই জমজম লোনগুলো। তো প্রাইসটা বলেই দিই আপনাদেরকে, প্রাইসগুলো দিব আপনাদেরকে, সব আপনাদেরকে দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আগামীকালের ইতিহাস রেকর্ড করা অফার থাকবে, আগামীকালের ইতিহাস রেকর্ড করা অফার থাকবে। এই যে দেখুন বিন সাইডের কালেকশন, ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে। এখানে বিভিন্ন ক্যাটালগের ড্রেস আছে, যেগুলো হচ্ছে মিনিমাম হচ্ছে বারোশো পনেরোশো টাকার ড্রেসও কিন্তু এখানে আছে। এই যে দেখুন, এটাও কিন্তু ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের ড্রেস। তো এই একটা একটু ড্রেস দেখাই দিই আপনাদেরকে, এগুলো সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস থাকবে। বুটিক্সের কাজ করা অনেক ড্রেস আছে, এগুলো দেখুন, এগুলো বুটিক্সের কাজ করা। এটা আগে প্রাইস ছিল এক হাজার টাকা এবং এটাও ছিল এক হাজার টাকা। এখানে বিভিন্ন প্রাইসের কিন্তু ড্রেস আছে। এই যে এটা তো অনেক সুন্দর, এটা তো আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটাও পাঁচশো পঞ্চাশ। এটা যেখান থেকে কিনবেন মিনিমাম কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে। এটার ফেব্রিক্সটা হচ্ছে একেবারে প্রিমিয়াম সুইজ লোনের মধ্যে। ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ধরনের দামি দামি যে প্রোডাক্টগুলো আছে, আগামীকাল ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ইতিহাস রেকর্ড করা একটা অফার থাকবে পূর্ণিমা শাড়ির, যেটা হচ্ছে ঈদ সালামি। ঈদ সালামি ধামাকা চলবে ইনশাল্লাহ, চলে আসবেন আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সব দামি দামি ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে প্রচুর পরিমাণ কিন্তু বুটিক্সের কালেকশন আছে। আমরা একটা শোরুম কিন্তু ফুল ফিল আপ করে ফেলেছি। দেখুন, মানে শেষ সময় কিন্তু চলে আসছি, তারপরও কিন্তু আমরা ক্লান্ত হয়ে নাই, আপনাদের জন্য এভরিডে নিত্য নতুন অফার নিয়ে আসতেছি আমরা। এবং এই ঘরটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণ কালেকশন আছে। আপনারা যারা শোরুমে আসবেন চিন্তা করেছেন অবশ্যই চলে আসবেন। আর এগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন না আপনারা। এই ড্রেসগুলো, এই অফারগুলো উপভোগ করতে হলে কিন্তু আপনারা সরাসরি শোরুমে চলে আসতে হবে। শোরুমে যারা আসবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সেরা সেরা ড্রেসের কালেকশন, এগুলো সব হচ্ছে দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস। এটা তো একটা ক্যাটালগের ড্রেস থাকবে, এটা লোন ড্রেস, এটা হচ্ছে লোনের ড্রেস থাকবে, সব পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন বুটিক্সের কাজ করা ড্রেস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশে আমরা কি দিচ্ছি, যে এটাও পাঁচশো পঞ্চাশ, এটা তো এক হাজার টাকা ছিল, কারিজমা কম্বিনেশন, এটা আমার ভিডিও ছিল এক হাজার টাকার আগে দেখেছেন আপনারা। এগুলো সব আমরা দিব আপনাদেরকে এক হাজার টাকা করে, সেরকম কালেকশন, সেরকম কালেকশন মাশাআল্লাহ। এটা তো রাং পাসান্দের কালেকশন। এই যে এটা, এটা তো ষোলোশো টাকা ছিল, এটা কত ছিল? ষোলোশো টাকা না এটা? এটা ষোলোশো টাকা ছিল। এটা একটা পার্টি ড্রেসের কালেকশন। এই যে এটা তো আরও নাইস, আসলে এগুলো না দেখলে বুঝতে পারবেন না এই ড্রেসটা যে কত সুন্দর, কত কত আনকমন থাকবে। এই ধরনের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, এটা একটা ইতিহাস রেকর্ড করা দামে দিচ্ছে আপনাদেরকে। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। এই যে দেখুন এখানে আরও আরও ড্রেসের কালেকশন আছে। এটা একটা বুটিক্সের ড্রেস, এই ধরনের দামি দামি ড্রেসের অভাব নাই। এবং এই পাশে তো আরও কালেকশন আছে, দুঃখিত। দেখুন এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য ডিজাইন আছে। তো আমি বলবো যে পূর্ণিমা শাড়ি কিন্তু প্রত্যেক বছর আপনাদেরকে নিত্য নতুন অফার দিয়ে থাকে ঈদ সালামি অফারে। তো এবছরও কিন্তু আপনারা ভরপুর অফার পাচ্ছেন, এবছর আরো বেশি পরিমাণে অফার পেয়ে যাচ্ছেন। দেখুন কত কত ড্রেস, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসের কালেকশন, যেটা আমরা ইতিহাস রেকর্ড করা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।